अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আরেকবার আপডেট করে চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে।
अच्छा।
গাইস হাসাহাসি বাদ দেন তো, গেমে ঢুকিয়ে দেখি আপডেট পরে দেখতে পাচ্ছ আমাদের লবি চেঞ্জ বলবো। দেখতে পাচ্ছ লবিটা কিরকম করেছে, ডান দিকে ডাইনোসর আঁক করছে আটকা আটকা।
বলেন কি?
হ্যাঁ গাইস, কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পাচ্ছ গেমের মধ্যে ক্যারেক্টার সব ক্যারেক্টার দিয়ে দিচ্ছে, কিন্তু আমার কাছে ক্যারেক্টার আছে তাই জন্য আমি নেবো না।
मगर क्यों?
আরে গাইস আমার কাছে একটা আছে, তো আমি কি জন্য নিব? তো দেখতে পাচ্ছ গেমের মধ্যে সব চলে এলো, এখানে ক্যারেক্টার ক্যারেক্টার কি দেখাচ্ছে। তো গাইস ইভেন্ট এসেছে, তো ইভেন্টে ক্লিক করে আমি কোথায় চলে গেলাম। আর গাইস দেখতে পাচ্ছ ম্যাজিক কিউবের নতুন বান্ডিল এসেছে।
Oh my God! Wow!
আরে গাইস ও বলে কোনো লাভ নেই, কারণ আমার কাছে একটা ম্যাজিক কিউব নেই।
ছি ছি।
আরে গাইস সি বলে কোনো লাভ নেই, কারণ আমার কাছে ম্যাজিক কিউবই নেই, তাহলে আমি কোথা থেকে নেব? আচ্ছা আর আশাআশি করা লাগবে না। তো ম্যাজিক কিউব বোর্ড দেখলাম, তো এখন চলে যাব গানের সিন কি এসেছে দেখার জন্য। তো গাইস দেখতে পাচ্ছি অ্যানিমেশন, এটা দেখে কোনো লাভ নেই, কারণ আমার কাছে টোকেন নেই। তো দেখতে পাচ্ছ অ্যাক্টিভেটেড কি সুন্দর একটা স্ক্রিন এসে গেছে।
Oh my God! Wow!
আরে গাইস এটাও বলে কোনো লাভ নেই, কারণ আমার কাছে মাত্র এগারোটা টোকন আর কয়েন রয়েছে আঠারোশো, তো আমি কিভাবে নেব?
বলেন কি?
গাইস এত কষ্ট আমি কোথায় রাখবো এটাই বুঝতে পারছি না।
मगर क्यों?
আরে গাইস আমার কাছে ম্যাজিক কিউব নেই, টোকেনও নেই, কয়েনও নেই, তো আমি কি দিয়ে কি নেবো সেটাই বুঝতে পারছি না। তো গাইস মন খারাপ করে চলে এলাম লাল কার্ড দিয়ে টোকেন কেনা যায়, তো টোকেন কেনার জন্য। তো গাইস দেখি কে এসেছে, ম্যাজিক কিউব বাউচার এসেছে। আরে গাইস নিচে মায়া বান্ডিল, তো আমি এটা নিয়ে নেব। কত সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছ গাইস, তো আমি এটা নিয়ে নিলাম।
Oh my God! Wow!
Guys আপনারা ওয়া বলতে বলতে আমি প্যান্টটাও নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আরেকটা প্যান্ট আছে, তো এটাও নিয়ে নেবো। কি বলবো এত সুন্দর সুন্দর বান্ডিল দিয়েছে। আমার কাছে বেচান টোকেন, তো দেখতে পাচ্ছ একটা শার্টও আছে, তো এটাও নিয়ে নেবো। ছোলোটা আছে, ছোলোটা নিয়ে নেবো, সব নিয়ে নেবো।
বলেন কি?
দেখতে পাচ্ছ আমি সবগুলো নিয়ে নেবো। তো ছেলের বান্ডিলও আছে, তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছি এটার ভিতরে আপনারা যারা যারা জানেন না তো এটা তারা নিয়ে নেবেন। আর গাইস ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
मगर क्यों?
আর গাইস ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন না, এটা কোনো কথা। আচ্ছা গাইস আপনাদের ইচ্ছা হলে করবেন, না হলে করবেন না। তো দেখতে পাচ্ছ আমি এগুলো একটা মাস্কও দিয়েছে মেয়ের, তো আমি ছেলেটি নিয়ে নিব। দেখতে পাচ্ছ নিয়ে নিলাম। তো ওখানে কি করবো, এই গাইস হেয়ারটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। তো এটার কি রয়েছে আর গাইস কিচ্ছু নেই। তো গাইস এটা কিনলাম, আর কোনো কেনা হয়নি, এটা কোনো কথা?
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পাচ্ছি এখন মেয়ের ওটা নিয়ে নেব, তো নিয়ে নিলাম। তো আর কি রয়েছে দেখতে পাচ্ছি গাইস, আরেকটা বান্ডিল রয়েছে, তো এটা আমি নেবো না, এটা আমার কাছে একটু ভালো লাগেনি। তো এখানে কি রয়েছে কি রয়েছে, হ্যাঁ গাইস মেয়ের মাস্কটা রয়েছে, মাস্কটা নিয়ে নিলাম।
मगर क्यों?
মাস্কটা পেন দিয়ে গেম প্লে করবো তাই জন্য। তো দেখতে পাচ্ছি এই চুলটা নিয়ে নিই, তো এই চুলটাও নিয়ে নিলাম।
Oh my God! Wow!
আর গাইস আপনারা বলতে হচ্ছে দেখতে পাচ্ছ আমি কোথায় চলে এলাম। তো এই টোকেন দিয়ে একটা ইমোট এসেছে, দাঁড়াও গাইস ইমোটটা দেখে আনলক করে এটা কি ইমোট। তো গাইস দেখতে পাচ্ছ এটা কি ইমোট গাইস, এ কি? তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।